হাফতুম আসমায়ে কেনায়াত, আলোচনা আসমায়ে কেনায়াত নিয়ে। দেখেন আমরা যখন নেসাবুন নাহাব পড়ছিলাম এগুলো সবগুলোর সংজ্ঞা ছিল না এখানে, বলেন না?
জি। জি।
কিন্তু দেখেন নাহাবিটা এত সংক্ষেপ কিতাব, কোনো সংজ্ঞা টঙ্জ্ঞা কিছু নেই, আলাদা করে আবার সঙ্গে একটা বুঝাতে হয়, সরাসরি দরকার পড়ে, এই জন্য এগুলা ছোট কিতাব আর কি, এই জন্য এটা পড়ানোর আগে আরেকটা কিতাব পড়াতে হয় নাহাবিবের পড়ানোর আগে। কথাটা বুঝতে তো আসমায়ে কেনায়াত পড়ছো কিছু বুঝছে, আসমায়ে কেনায়াত দ্বারা কিচ্ছু নাই এখানে। দেখেন চুন কাম ওয়া কাদা কেনায়াত আস আদত, কাম এবং কাদা কোত্থেকে? আদত থেকে কি কি করবে? কেন এমনি কেনায়াত শব্দ অর্থ কি রে? ইঙ্গিত করা, ইশারা করা, ঠিক আছে। এরপর দেখেন এই কেনায়াতটা শুধু এখানে না, উসুল ফিকহে আছে, উসুল হাদিসও আছে এই কেনায়াত শব্দগুলো, এখানে আলাদা আলাদা, এখানে এটা আর কাম কাজা পাবেন না। এরপর দেখেন ওয়াকায়তা দায়তা কানায়াত হাদিস, এটা হাদিসের হাদিস থেকে ঘিরে ইশারা, মানে একটা হাদিসের ব্যাপারে উজ্জ্ব কথার ব্যাপারে কি দিবে? ইশারা দিবে। এখন কাকে বলে কথাটা আসছে দেখেন, কৌলুহু, এই ইবারতগুলো কঠিন, এই জন্য পড়াই দিচ্ছি। আসমায়ে কেনায়াত সাতবি কিসিম আসমায়ে কেনায়াত হে। প্রথম হচ্ছে আসমায়ে কেনায়াত, এগুলো কত নম্বর প্রকার? সপ্তম। কিসের প্রকার সপ্তম? নাকি এটা বলে বসে আছেন? इसमें গয়রে মুতাওয়াক্কিল। আচ্ছা দেখেন ये কেনায়া কি জমা है, এটা কার জমা? কেনায়াত, এটা কেনায়াত জমা। তো বলতেছে और इस्तिलाह इस और इस्तिलाह दोनों में उसकी मानी में उसके माना है। বলছে और इस्तिलाह हाँ लुगत और इस्तिलाह दोनों में उसका माने है, माना है, অর্থাৎ লুগতি বলেন, শাব্দিকত্ব বলেন এবং কি পারিভাষিকত্ব বলেন, দুটোটা দুটোভাবে এর অর্থ হচ্ছে মুআয়্যিন চিজ কো, মুআয়্যিন চিজ মানে মুআয়্যান চিজ কো, ইসমে মফউল দিয়ে মুআয়্যান, ঠিক আছে, মুআয়্যিন না, মুআয়্যিন মানে নির্দেশকারী আর মুআয়্যান মানে নির্দিষ্ট।
নির্দিষ্ট বস্তু,
মুআয়্যান চিজ কো নির্দিষ্ট বস্তুকে এইসে লফজ সে এমন শব্দ দ্বারা তাবির করনা, প্রকাশ করা, কোন নির্দিষ্ট কি কে বস্তুকে এমন শব্দ দ্বারা প্রকাশ করা, নির্দিষ্ট বস্তুকে মানে যেটা নিজের অর্থ নিজে নির্দিষ্টভাবে দিতে পারে, এটাকে এমন একটা শব্দ দ্বারা প্রকাশ করা, জু যে শব্দটা উসপর ওই নির্দিষ্ট শব্দের উপর, ওই নির্দিষ্ট বিষয়ের উপর সরাহাতান স্পষ্টভাবে দালালাত না করতা হো, কি করে না? তার একটা বিষয় দেখেন, কেনায়া বলা হয় যে কোনো মুআয়্যান চিজকে, নির্দিষ্ট বস্তুকে এমন শব্দের সাথে আনিয়ে আসবে, আমি সহজ বোঝাচ্ছি, নির্দিষ্ট শব্দকে এমন শব্দের সাথে যুক্ত করবে যেই শব্দ যুক্ত হওয়ার কারণে নির্দিষ্ট অর্থটা নির্দিষ্ট অর্থ দিতে না পেরে একটা অস্পষ্ট অর্থ দিবে, নির্দিষ্ট শব্দটা নির্দিষ্ট অর্থ দিতে না পেরে একটা কি দিবে?
একটা অস্পষ্ট অর্থ দিবে, অস্পষ্ট অর্থ।
অস্পষ্ট দিবে। কথাটা বুঝতেছেন?
জি।
আচ্ছা, এটা হচ্ছে কেনায়া কাকে বলে? কি কাকে বলে?
কেনায়া কাকে বলে?
অর্থ বলতে মাসদারি অর্থ না, বুঝেন না আপনারা কি অর্থ?
জি। জি।
আমাদের কেনায়া কাকে বলে লাগবে না, লাগবে দে ইসমে কেনায়া কাকে বলে, তাহলে ইসিমের সংজ্ঞা দিতে হবে। একটা হচ্ছে কেনায়ের সংজ্ঞা, ইসমে কেনায়ের সংজ্ঞা। তাহলে কেনায়ের সংজ্ঞা মানে শব্দকে এমন ভাবে প্রকাশ করা, নির্দিষ্ট অর্থবোধক শব্দকে এমন ভাবে প্রকাশ করা যার মাধ্যমে ওই নির্দিষ্ট শব্দের অর্থ কি হয় না, স্পষ্টভাবে বুঝায় না। তাহলে এটা হচ্ছে কি কেনায়ের অর্থ। এবার ইসমে কেনায়ের অর্থ কি বলেন? বলতেছে ইহা পর মুরাদ ইয়ে মানায়ে মাসদারি নেই। এখানে তো কি উদ্দেশ্য নয়, কারণ আমাদের লাগবে ইসমে কেনায়া, লাগবে কি রে আসমায়ে কেনায়া। সংজ্ঞা দিয়েছে কিসের? কেনায়া, লাগবে আসমায়ে কেনায়া। বলছে বলকে ও ইসিম মুরাদ है, তাহলে আসমায়ে কেনার মধ্যে ইসিম আসতে হবে।
জি।
আসমায়ে কেনা ওই ইসিমকে বলে, বলা হচ্ছে ওই উদ্দেশ্য হচ্ছে ওই ইসিম जो মুআয়্যান চীজ পর সারাহাতান দালালত না করে। আমাদের উদ্দেশ্য ওই ইসিম সমূহ যেগুলো নির্দিষ্ট বস্তুর উপর স্পষ্টভাবে কি করে না, যেগুলো নির্দিষ্ট বস্তুর উপর স্পষ্টভাবে দালালত করে না।
দালালত করবে না।
আচ্ছা, উসসে ভি হার ऐसा ইসিম মুরাদ নেই, উসসে ভি আবার এর থেকেও হার ऐसा ইসিম মুরাদ নেই, এমন ইসিম উদ্দেশ্য নয়, বলকে বরং মখসুস আসমা কিছু নির্দিষ্ট ইসিম প্রয়োজন, নির্দিষ্ট ইসিম উদ্দেশ্য, জিনকা বয়ান আইন্দা আ রাহা হে, যার বয়ানটা সামনে আসতেছে। আমাদের দেখান, বলা হচ্ছে এখানে আসমায়ে কানায় উদ্দেশ্য। তো আসমায়ে কানায় এমন কতগুলো ইসিমকে বলে যেগুলো নিজের অর্থের উপর স্পষ্টভাবে বোঝায় না। আসমায়ে কানায়া এমন কতগুলো ইসিমকে বলা হয় যেগুলা নিজের অর্থের উপর স্পষ্টভাবে বোঝায় না। তো বলা হচ্ছে এরকম নিজের অর্থের উপর স্পষ্টভাবে বোঝায় না এরকম তো অনেক শব্দ আছে, সব শব্দ এখানে কি নয়, এই জন্য বলছে হার এইসা ইসিম মুরাদ নেই, মানে যে কোনো শব্দ কি নয় এরকম, মানে মুবাহামের উপর বোঝাচ্ছে নিজের অর্থের উপর স্পষ্ট করতে পারতেছে না, এরকম সব শব্দ মুরাদ নয়, বরং উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট কিছু শব্দ যেগুলো মবনি হয়, বরং উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট কিছু শব্দ। তার মানে আসমায়ে কেনা এগুলো ছাড়াও আরো অনেক আছে, তবে এগুলো কি নয়, মবনি নয়। মবনি হচ্ছে শুধু এখানে যেগুলো আছে সেগুলো। বিষয়টা বুঝাইছে আমাদের উদ্দেশ্য এগুলা, এটা বলতেছে।
হুজুর একেবারে প্রথম লাইনের ভিতরে একটা সাতবি দিছে না, সাতবি, এরপর আমরা জানি যে হরফে রব থাকলে এটা নাকি সাতবি হয়, মানে সাত ওয়ার পরে হরফে রব থাকলে সাতবি হয়, এখানে তো হরফে রব নাই।
হুম হ্যাঁ হ্যাঁ সাতবি, হ্যাঁ বুঝি না আপনার কথা।
সাতবি এরপর তো কোনো হরফে রব নাই, তাহলে সাতবি কেমন হলো?
হুম না না, হরফে রক্ত টরফে রক্তের কোনো কথা নাই এখানে। পরবর্তী শব্দ দেখবেন, পরবর্তী শব্দ মুজাক্কর হলে সাতওয়া হবে, পরবর্তী শব্দ মুয়ান্নাস সাতবি হবে। কথাটা বুঝছেন? ধরেন মানে তার মাদুরটা যদি কি হয় মুয়ান্নাস তাহলে কি হবে সাতবি, আর মুজাক্কর হলে সাতওয়া।
সাতবি।
কথাটা বুঝে গেছে? এরকম থেকে হরফে রক্তের কোনো বিষয় নাই এখানে।
আমরা গ্যারবি শরীফ বলি, তো গ্যারবি শরীফ বলি যে, তো গ্যারবি বলি না, তো এখন কি শরীফটা কেমন আছে?
হ্যাঁ গ্যারবি শরীফ তো এটা তো শরীফটা তো ওর মাদুদ না, এগারোটা কি শরীফ না তো কিছু বলে না, সম্মানিত এগারো না শরীফ এগারোটা কি এগারোটা যেটা আছে এটার মাদুদটা মনোজ বিদে কি আনছে গ্যারবি আনছে না গ্যারওয়া হইতো এটা।
আবার
কথাটা বুঝে গেছে? কথাটা বুঝেন নাই?
শরীফ।
গ্যারা আছে না, গ্যারা, গ্যারা থেকে কি আসছে? গ্যারবি আসছে। তো গ্যারা মানে কত?
এগারো।
এগারো। কথাটা বুঝেন নাই? গ্যারবি মানে কত?
এগারো।
না, গ্যারবি মানে এগারো না, এগারোতম।
এগারোতম।
গ্যারা মানে হচ্ছে এগারো, গ্যারবি মানে এগারোতম। তো এগারোতম কি শরীফ?
না।
না।
এগারোতম একটা কিছু আছে না, এগারোতম বেলায়েত। ওই গোসে পাকের জন্ম কত? এগারো তারিখ না, এই জন্য এগারো শরীফ পালন করি আর কি। সেটা মাদুর কি রে? এগারো, এগারোতম বেলায়েত না, এগারোতম দিন, অর্থাৎ বেলায়েতের দিন আর কি, এটা বোঝাচ্ছে আর কি, বেলায়েতের দিন। এর শব্দ থেকে এটা এগারো গ্যারো হয়েছে, কথাটা বুঝে গেছে? মানে গ্যারোয়া হয়তো, এটা কি হয়তো গ্যারোয়া, ঠিক আছে? দশ ওয়া, দশ বি, দশ ওয়া কখন হয়, দশ বি কখন হয়? মবনিয়াতের আজকবিল মানে কি?
পর্যায়ে।
মবনিয়াতের পর্যায়ে। এরপর দেখেন, জैसे কাম और কাজা ये আদদে মুবহাম পর দালালত করতে हैं। কাম এবং কাজা অস্পষ্ট সংখ্যার উপর। অর্থাৎ বলতেছে কি दोनों मबनी पर सुकून, दोनों কি মবনি पर সুকুন। কাম দো কিসম है ইস্তিফহামি, এক নম্বর কি রে বলতে দেখেন কাম রজুলুন ইনদা অর্থ কি লিখছে, তোমারে পাস কিতনে মর্দ है, তোমার কাছে কি আছে, কতজন পুরুষ আছে। এরপর দেখেন দুবুম খবরিয়া কাম দারিন বানাইতু মানে কিতনে দার বানা ডালি মেনে, আমি কত ঘর কত ঘর বানিয়েছি। ও বলেন না, আমি কত ঘর, অথবা এটাও বলা যায় আমি অনেক ঘর, এটা বলছিলাম না, আমি কত ঘর বানিয়েছি, আমি অনেক ঘর বানিয়েছি, এভাবে বলা যায়, ঠিক আছে। আ ইন্দি কাদা দিরহামান অর্থ কি বলছে, মেরে পাস ইতনে দরহাম হে, মেরে পাস ইতনে দরহাম হে মানে আমার কাছে এত দরহাম আছে। এখন দেখেন কামে ইস্তিফামিয়া और কাজা কে মাবাদ বেনাবর তমিজ মুবনি হতা है, এটা আমরা জানি না। কামে ইস্তিফামের পরে কাজার পরে এটা কি হয়? তমিজ হয়, তমিজ হয় না মনসুব হয়, তমিজ হয়। বলছে ये दोनों মুজাফ नहीं होते। কাম এবং কাজা কি মুজাফ হয় নাকি মুমাইজ হয়? দে মুমাইজ। মুজাফ তো মুজাফের কথা কেন আসতেছে? ওনার সামনে কিছু একটা ভুল করছে ওরা, এটার কারণে কথাটা বুঝেন নাই। আর না হলে মুজাফের কথা কেন বলবে? তো দেখেন और কামে খবরিয়া কি মা বাপ মুজাফিলাই হোনে পর মজরুর, তবে কামে খবরের পরটা মুজাফিলাই না, ওই যে কাম দারিন বানাইতো, কামে খবরিয়ার পরেরটা মুজাফিলাই সূত্র কি হয়? জর হয়। বলছে और কামে খবরিয়া মুজাফ হোতা है, এবং কামে খবরিয়া কি হয়? মুজাফ হয়। কাইতা और जायता मुबहम बात पर दलालत करते हैं। কাইতা এবং জায়তা কি और मबनी पर फतह এবং কি मबनी पर दोनों वाव के साथ मुकर्रर मुस्तामल होते हैं। আবার কখনো কখনো কাজা কাইতা ওয়া জায়তা ওয়াও আতফের মাধ্যমে কি হয়? বর্ণনা হয়, যেমন কুলতু কাইতা ওয়া কাইতা এভাবে হয়, অথবা কুলতু জাইতা ওয়া জাইতা এভাবে হয়, অথবা কি রে কুলতু কাইতা ওয়া জাইতা এভাবে হয়।
কাইতা ওয়াদাইতা।
তো दोनों के माना में ऐसा ऐसा के कहा, दोनों অর্থ কি রে মানে এরকম এরকম আমি বলেছি, দুইটা তাকরার না, তাকরার মানে কি এমন এমন বলেছি।
এমন
তো দেখেন ওয়াগায়রা কি তারা উনকো তমিজ नहीं आता, তবে এগুলো কি আসে না, তমিজ আসে না। তো এখন দেখেন अल मिसबाहुल मुनीर में है कि काम व काजा दोनों मुजाफ वाक़े हुआ करते हैं। দেখছেন ওরা কি বলতেছে কাম এবং কাজা দুটো কি হয়? মুজাফ হয়, और उनका माबाद मुजाफिले वाक़े होता है, তারপরটা কি হয়? মুজাফিলে হয়। উদাহরণ দিয়ে দেখেন কাদা দিরহামান ইন্দি, বিষয়টা বুঝছেন? কত বড় আমি মার্কে কথা বলে এগুলো বলে। তা বলতে কি এতনে এতনে দিরহাম হ্যাঁ মেরে পাস, এতনে এতনে দিরহাম হ্যাঁ মেরে পাস। এখন বলতে দেখেন কাম দিরহামান অর্থটা বুঝছেন? এতনে এতনে দিরহাম বলছে রে। আচ্ছা শব্দ কি কাদা ওয়া কাজা আছে নাকি শুধু কাদা? ওরা এতনে এতনে কয়টা বলছে?
দুইটা, একটা।
হবে কয়টা? তো বলতেছে কাম দিরহামান ইন্দাকা কিতনে দিরহাম হে তেরে পাস। দুইটা উদাহরণ আনছে। কি বলছে? কামটা মুজাফ হয়। কি বলছে রে?
জি, কামটা মুজাফ
কামটা মুজাফ, কিন্তু দুটা মা বাপটা কি আনছে তো মিশিয়ে নসব। তো দেখেন বলতে আকুলু ইয়ে গলত है, এটি কি রে গলত।
গলত।
কাজা और काम इस्तिफाम में मुजाफ नहीं होते। কাজা এবং কাম ইস্তিফামে কি হয় না? মুজাফ হয় না।
মুজাফ হয় না,
और না উনকা বাবাত মুজাফ ইলাই, তারপরটা কি হয় না রে?
মুজাফ ইলাইহি হয় না।
আচ্ছা একটা একটা বিষয় কিন্তু কাম কাজা দিরহামান ইন্দি বলছে না?
জি,
বলেন না কাজা দিরহামান, কাজাটা কি মুজাফ হইছে?
ইন্দি।
এই কাজার মধ্যে কি ইস্তিফহামি আছে? নাই, শুধু ইস্তিফহামি কার মধ্যে আছে? কামের মধ্যে।
কামের মধ্যে
কামের পরটা সবসময় তো তুমি কি পাবে? নসব পাবে। কামের পরেরটা দুই বা দুই অবস্থা, হয়তো নসব পাবে নয়তো জর পাবে। ঠিক আছে? এখন দেখেন বলতেছে বসিরত কা ফকদান তো है, এই বলতেছে দেখেন বসিরত কি ফকদান তো है ही, অর্থাৎ সূক্ষ্ম দৃষ্টির অভাব তো আছে। বসিরত মানে কি দৃষ্টি?
সূক্ষ্ম দৃষ্টি,
সূক্ষ্ম দৃষ্টির তো অভাব আছে। বসারত ভি কমজোর পড় গই, বসারত মানে চোখের, মানুষের চোখ, স্পষ্ট যে চোখ আছে, বলতেছে যে দৃষ্টিশক্তির তো ভিতর দৃষ্টিশক্তির তো অভাব আছে, উপরের দৃষ্টিশক্তির কি হয়ে গেছে? কমজোর হয়ে গেছে। বলছে दोनों मिसालों में माँ बाप को यानी दिरहमन को मंसूब जिक्र किया है और फरमाया चुके कि माँ बाप मुजाबिला होता है। নসব দিয়ে কি দিচ্ছে, আবার বলতে কি মুজাবিলাই হয়। আশ্চর্যকর কথা।
ফাকদান মানে অভাব।
হ্যাঁ, ফকদা মানে চলে যাবো, আর আগে বলছিলাম না এটা হারে যাবো।
বসিরত আর বসারত দুটোর ভিতরে পার্থক্য আছে নাকি?
বসিরত মানে হচ্ছে যে ভিতর দৃষ্টি, অন্তর্দৃষ্টি, আর বসরত মানে চোখের দৃষ্টি। কথাটা বুঝছো? এরপর দেখেন লা হাওলা ওয়ালা কুওয়াতা, তুম ভি কোই ইনসান হো, কথাটা বুঝছেন? তাহরিরে শরা और তুম লা হাওলা ওয়ালা কুওয়াতা, এটা বুঝছেন? তাহরির মানে কি?
তারা
শরা লেখা, আর তোমার তোমাদের অবস্থা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঠিক আছে? এরপর দেখেন বলছে फिर मिसाल अव्वल के तर्जुमा फरमाते हैं इतने इतने दरहम है मेरे पास, বলতেছে ये इतने का तकरार कहां से आ गई, इतने का तकरार কোথা থেকে চলে আসছে? মিসাল মে কাজা তো মুকর্রর नहीं, মিসালের মধ্যে কাজা কি করেন নাই, মুকরর করেন নাই। তর্জুমা भी सही नहीं आता और शरा लिखने बैठ गई, তর্জুমা পর্যন্ত সহি আসে না, কি লিখতে বসে গেছে? বসে গেছে। সচ ये है कि बाहमी मकतब बाहमी मुल्ला আলে তিফলান জবর শুদা। এরপর
যে লেখছে এটা এই কিতাবটা যদি পড়ে যাইতো আত্মহত্যা
এরপর দেখেন হাসতুম মুরাক্কাবে বানাই, হাসতুম মুরাক্কাবে চুন আহাদা আশার, মুরাক্কাবে বানাই কি লিখছে রে?
মুরাক্কাব বানাই
কোনো পরিচয় নাই, কিচ্ছু নাই, শুধু আহাদা আশার একটা দিয়ে রাখছে, আর কিছু বলা নাই।
হাদা আশার
দেখেন এবার ব্যাখ্যা করতেছে, বলছে মুরাক্কাবে বানাই উস মুরাক্কাব কো। আচ্ছা আমরা মুরাক্কাব বানাই কাকে বলছিলাম?
যেটা দুটো এলিমেন্টকে
দুইটা ইসম একসাথে করে মাঝখানে কি রাখবে? মানে দ্বিতীয় ইসিমটা একটা হরফকে লুকাইতে রাখবে, হরফটা কিন্তু হরফ আতফ নয়, ঠিক আছে, একটা হরফ কি লাগবে লুকাইতে রাখবে, এটা বলতেছে এখানে। আচ্ছা, বলতে हैं मुरक्कब बनाई उस मुरक्कब बनाई को कहते हैं। मुरक्कब बनाई ওই মুরক্কবকে বলা হয় বেইন ওয়াজে কে, এই কারণে মুরক্কব বানাই বলা হয়। বানাই इसमें मंसूब है, বানাই इसमें मंसूब না, ওই ব্যানার প্রতি সম্পর্কিত এই নিসবত।
জি। হ্যাঁ,
বলছে जिसके मानी है बना बना वाला, যেটা অর্থ কি রে? কাদেরি মানে কাদের ওয়ালা, তারা বলে বানাই মানে বেনা ওয়ালা। তো বলতেছে और ये बना वाला बेइन माना है कि दोनों जुज मबनी होते हैं। এটা মুরক্কাব বানাই ধরো দোষ দুনো জুজ কি, এটা আমরা তো জানি মবনি পর কি পাতা। এখন দেখেন কি বলতেছে, मुरक्कब बनाई की तारीफ ये है कि वो मुरक्कब जिसका जुज़्वे सानी हरफ अत्फ़ के माना को खुद मुतज़म्मिन हो। বলতেছে মুরক্কাবে বানাই বলা হয় ওয়াকে, যার দ্বিতীয় জুজটা আপনাদের টেনশন করার কিছু নাই, আসতেছে, যার দ্বিতীয় জুজটা হরফ আতফ কি রাখবে, কথা কিছু বলে না, গোপন রাখবে, ইয়া উসকি আসল অথবা তার মূলটা গোপন রাখবে, ইয়া কিসি और হরফ কে মানে কো মুতাজাম্মিন হো, অথবা হরফ আতফ ছাড়া অন্য কোন হরফকে কি রাখতে পারে।
অন্য কোনো হরফ
ওয়া কিরকম সংজ্ঞাটা দিয়েছে যে বলতেছে মুরাক্কাব বানাই হচ্ছে ওয়াহা, যার দ্বিতীয় জুজটা কোন একটা হরফ আতফকে লুকাইতে রাখছে অথবা ওই শব্দটা লুকাইতে রাখে নাই কিন্তু তার আসলটা লুকাইতে রাখছে। বলেন মুরাক্কাবে বানাই, এটা বলতেছি তো আসবে তো, মুরাক্কাবে বানাই ওয়াহাকে বলা হয় তার দ্বিতীয় জুজ হরফ আতফকে লুকাইতে রাখছে, অথবা এমন একটা শব্দ এটার মধ্যে কোনো লুকাইতে নাই তবে তার আসলের মধ্যে লুকাইতে আছে, অথবা দ্বিতীয় জুজটা অন্য কোনো হরফকে কি রাখছে, অন্তর্ভুক্ত রাখছে, লুকাইতে রাখছে।
লুকাইতে রাখছে,
দেখেন সবগুলো আসতেছে। হরফ আতফকে মানে কো খুদ মুতাজাম্মিন হো, হয়তো নিজে কি হরফ আতফের অর্থ কি রাখবে, অন্তর্ভুক্ত রাখবে।
লুকাইতে রাখবে।
যেমন আহাদা আশার কে তার আসল আহাদু ওয়া আশরুন থা, মধ্যে কি ছিল ইয়া উসকি আসল মুতাজাম্মিন হো, অথবা সেই শব্দ লুকাতে রাখে না তবে আসলটা কি রাখে, যেমন হাদি আশার, এটার মধ্যে হাদিউ ওয়া আশার এভাবে ছিল না, তো হাদি আশার আসল কি আহাদা আশার, কিছু বলে না,
আহাদ
জি।
হাদি আশার আসল কি হাদি আশার লুকো রাখে না, ঠিক আছে, কিন্তু তার আসলটা লুকাইতে রেখেছে।
লুকায় রাখছে।
এবার বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন তো হাদি আশার কি মবনি মুরকাবে নাই বলেন না কি হাদি আশার নাকি হাদি আশার মবনি বল কথা।
হ্যাঁ।
এরপর কে উসকা জুজবে সানি খুদ তো মুতাদাম্মিন নেই, তার দ্বিতীয়টা মানে আশারটা কাউকে তো অন্তর্ভুক্ত রাখতেছে না, বলকে উসকি আসল ইয়ানি আহাদা আশারা মুতাদাম্মিন হো, কিন্তু তার আসল আহাদা আশার কি রাখতেছে, অন্তর্ভুক্ত রাখতেছে। क्योंकि হাদি আশারা বানা है, কেন হাদি আশারটা কি বানা মানে মুরকাবে বানাই বানা है, হাদি আশারটা বানানো হয়েছে আহাদা আশারা আছে কার থেকে इसी तरह এভাবে সানি আশরা বানায়া है ইসনা আশরা से। সানি আশরা কোথায় বানাইছে? ইসনা আশরা থেকে। আচ্ছা, সালিস আশরা বানায়া है সালাস আশরা থেকে। রাবি আশরা বানায়া है আরবাতা আশরা से। इसी तरह तासी आशरा तक, মানে তাসি আশরা कितने बनाइছে? তিসাতা আশরা পর্যন্ত। দেখেন এরপর और किसी दूसरे हरफ को भी मुतज़म्मिन माना को मुतज़म्मिन हो, जैसे বাইতা বাইতা, আপনাদের উদাহরণ দিয়েছিলাম এটা বাইতা বাইতা, তাহলে কি ছিল? বাইতা লিবাইতি, বাইতা লিবাইতি।
বাইতালি বাইতি।
আবার ইয়ে আসল মে তা বাইতি মুলাসিকুন লিবাইতিকা, আমার ঘর তোমার ঘরের সাথে লাগানো, মানে তোমার ঘর আমার ঘর পাশাপাশি। বাইতা বাইতা মানে কি? ওই এটা বলেন না, এমনি অর্থ কি বলেন না? বাইতা বাইতা তোমার ঘর আমার ঘরের কি পাশাপাশি। আচ্ছা,
দেখো যে বাইতালি বাইতেনের পুরোপুরি মূলটা, বাইতালি বাইতেনের পুরোপুরি মূলটা।
হ্যাঁ হ্যাঁ পুরোপুরি মূলটা হচ্ছে বাইতি মুলাসিকুন লিবাইতিকা। এরপর তো বাইত লামে সানি হরফে জর কো মুতাদাম্মিন है, এখানে হরফ আতফ লুকায় রাখে না, কাকে লুকায় রাখছে? হরফে জরকে। এরপরে जिस मुरक्कब बनाई का जुज़्बे सानी हरफ आत्फ को मुतदम्मिन होता है, যে মুরক্কবের দ্বিতীয় অংশটা কাকে হরফ আতফের অন্তর্ভুক্তকারী হয়, उसको মুরক্কবে আদাদি कहते हैं। তাই কি বলা হয়? যেমন আমরা ফার্স্টে কি শিখছিলাম? মুরক্কবে বানাই শিখছিলাম, আদাদি শিখছেন? ওই মুরক্কবে বানাই যে কথা আদাদিও কি একই কথা আর কি, এটা বলে মানে যেটা হরফ আতফ লুকায় থাকে কি বলে মুরক্কবে আদাদি। और ये বেশ জি
বাইতা বাইতা লিবাইতিন, এখানে বাইতার মধ্যে নসব কেন?
হ্যাঁ
বাইতা লিবাইতিন, এখানে বাইতার নসব কেন?
মুরক্কবে বানাই দুরুজ মব্বি কথা
লিবাইতিন তো এটা বাইতা বাইতা এই কারণে হচ্ছে দুটোটাতে নসব। এখন বাইতা লিবাইতিন এখানে বাইতার মধ্যে কেন?
প্রথম বাইতার মধ্যে বুঝছি।
বাইতা লিবাইতিন যেটা
আচ্ছা আচ্ছা, আপনার কথা বুঝছি আমি। উনি বলতেছেন, ওনার প্রশ্নটা বুঝিয়েন, সুন্দর প্রশ্ন। বাইতা বাইতা কি বলছে? বাইতা বাইতা। এখানে বলা হচ্ছে কি দুনুজুস কি মবনি বা পাতা। তো উনি প্রশ্ন করতেছেন হুজুর বাইতা লিবাইতি, এখানে তো দুনুজুস মবনি পাতা না, ওই এটা তো দুনুজুস কি না মবনি পাতা না, তো এখানে কোথায় গেছে দেখেন, এটা মূলত এখানে বাইতা বলছে না, এটা মূলত ছিল কি বাইতি, কিছু বলে না, কি বলছে?
বাইতি।
বাইতি বলছে না। অনেক সময় আরবরা কেমন করে ইয়াই মুতাকাল্লিমকে হজব করে, কয়েকটা অবস্থা ইয়াই মুতাকাল্লিম হজব করে জ্যাকটা রেখে দেয়,
বাইতি।
দেখে দেন এরকম জ্যাকটা আমরা আগে রব্বি জিনি ইলমা ইয়াকে হরফ করে শুধু জ্যাকটা রেখে দিয়েছে। আবার অনেক সময় ইয়াই মুতাকাল্লিম হজব করে তার স্থানে জবর দিয়ে দেয়, ইয়ানি বাইতা লি বাইতি কি রে কিছু
বাইতা।
বাইরে লিবাইতিন লিবাইতিন।
বলে না, বাইতা লিবাইতি। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? অথবা বাইতা নসব হয়েছে একটা কারণে, সেটা হচ্ছে কি বাইতাটা বাইতাটা মুবনি, মুবনি পাতা। কেন? বাইতার মধ্যে মূলত বাইতি আছে না, ইয়া এই মুতাকাল্লিমের অর্থকে অন্তর্ভুক্ত রাখতেছে এই জন্য। এবার বুঝছেন? এটা দ্বিতীয় উত্তর। যদি বাইতাটা মূলত বাইতি ছিল না, এগুলো মুশাবা মবনি তো না মবনি আসল?
জি।
তাহলে বাইতিটা মবনি মবনি কিভাবে হয়েছে? বলো বাইতিটা একটা ইয়া মুতাকাল্লিমকে ভিতরে কি রাখতেছে? অন্তর্ভুক্ত রাখতেছে, রাখতেছে কি না?
জি।
হরফ যেভাবে অন্যের প্রতি মোকাবেকি, তো মুজাফ ও মুজাফিরের প্রতি মোকাবেকি না?
জি।
যেটার প্রতি মোকাবেকি সেটাকে কি রাখছে? অন্তর্ভুক্ত রাখছে।
অন্তর্ভুক্ত রাখছে।
তার মানে একটা ইসিম কি রাখছে? অন্তর্ভুক্ত রাখছে। তো মুজাফিরাইকে অন্তর্ভুক্ত রাখার কারণে ওই মুহতাজ আছে মুজাফিরের প্রতি, হরফ যেভাবে অন্যের প্রতি মুহতাজ, মুজাফ ও মুজাফিরের প্রতি মুহতাজ, যেটাকে মুহতাজ ছিল সেটাকে কি রাখছে? অন্তর্ভুক্ত রাখছে। এই জন্য এটা মবনি বর কি পাতা, কথাটা বোঝা গেছে? মবনি হয়েছে, কি হয়েছে? মবনি। তো মবনি মানে মবনি বর পাতা। এরপর দেখেন তারপর খেয়াল করেন, কথাটা বুঝছেন না বুঝেন নাই? এরপর আসেন, কি বুঝছেন রে? তুমি বুঝছো?
বুঝছি।
जिस मुरक्कबे बनाई का जुज़बे सानी हर्फ अत्फ को मुतज़म्मिन होता। আচ্ছা গেল এটা মুরক্কাবে। আচ্ছা এরপর হচ্ছে কি और ये बेइख्तिलाफे সিগাহায়ে মুজাক্কর ওয়া মুআন্নাস, এই মুজাক্কর এবং মুআন্নাসের সিগার কি কারণে? ভিন্নতার কারণে। যেমন আহাদা আশার, এটা তো আমরা কখন বলবো? যখন তার মাদুদটা মুজাক্কর হবে।
জি।
যদি মুআন্নাস হয় ইদা আশার, তাহলে ভিন্ন ভিন্ন হবে মুজাক্কর মুজাক্কর ইখতিলাফ অনুযায়ী। সে তিসআতা আশার তক, তিসআতা আশার, এটা তো তার মুজাক্কর, তার মাদুদ কি রে? মুজাক্কর হলে, মাদুদ মুআন্নাস হয় তিসা আশার। তাহলে এগুলো আপনারা ভিন্ন করবেন, এখানে তো মূলটা বলছে, আপনারা কি করবেন? সিগা পরিবর্তন অনুযায়ী ভিন্ন ভিন্ন করবেন। আর হাদি আশার, কথাটা বুঝছেন না? আপনারা বুঝছেন?
জি।
এমতিয়াজ বুঝছো? এরপরে और হাদি আশার সে তাসি আশার তক यानी কুল আঠারো সিগে है। কতটা সিগা?
আঠারো উনিশ
এগারো থেকে উনিশ, এখানে কয়টা?
নয়টা নয়
নয়টা, নয় দুগুণ আঠারো।
নয়টা না? তো নয় দুগুণ কয়টা?
নয়টা আঠারোটা।
আঠারোটা। বলতেছে কি আঠারো সিগে উনকো दोनों जुज मबनी पर फतह होते हैं। दोनों जुज की मबनी फतह बेजुज इसने आशारा কি ছাড়া?
কথা।
ইসনে আশারা ছাড়া, ঠিক আছে? কে উসকা জুজবে আউয়াল মুরব্বে, এটাও মুরক্কাবে বানাই হুজুর, তবে জুজবা আউয়ালটা কি যে মুরব।
মোরব।
কথাটা বুঝে গেছে? তো দেখেন বলা হচ্ছে বাহালাত রফা ইসনে আশারা আর বাহালাত নসব ওয়ার জার ইসনাই আশারা জুজবে সানি মবনি পর ফাতা, দ্বিতীয় অংশ কি রে? মবনি পর ফাতা আছে, ঠিক আছে? এরপর দেখেন আল হাসিল মুরক্কাবে বানাই দু কিসিম है। তাহলে আমাদের মুদ্রা কথা হচ্ছে মুরক্কাবে বানাই কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
वो जो खुद या बेएतबार असल हर्फ अत्फ को माना पर मुश्तमिल हो ये अठारह सीगा है। যেগুলা নিজে হরফ আতফের নিজে অথবা তার আসলে হরফ আতফকে লুকাইতে রাখে এরকম সে এটা আঠারোটা, অথবা वो किसी दूसरे हरफ को मुतज़म्मिन हो।
আঠারোটা।
দ্বিতীয় প্রকার হচ্ছে যেটা অন্য কোনো হরফ কি রাখবে?
অন্তর্ভুক্ত রাখবে।
এখন দেখেন তম্বি মিসবাহুল মুনির মে है कि मुरक्कब बनाई के ताल्लुक सिर्फ বুঝেন ভালো করে আপনারা উত্তর বুঝে ফেলতে পারবেন। মুরক্কাব বানাই কে তাল্লুক, মুরক্কাব বানাই সম্পর্ক সির্ফ উন আদাত সে है, শুধু ওই সমস্ত আদাতের সাথে সংজ্ঞার সাথে আছে জিনমে হরফ আত ওয়াও পুশিদা होता है, যেগুলোর মধ্যে হরফ আতফ কি হয় ওয়াও লুকাতে থাকে। और উন হরফ কি মানা কি ওজহ সে, ওই হরফের অর্থের কারণে, উসকো মুরাক ওই ওই হরফের কারণে, কার কারণে?
ওই হরফের কারণে। উস মুরাক্কাব কা নাম মুরাক্কাব বানাই है, এই কারণে এগুলোর নাম কি? হরফের কারণে মুরাক্কাব, এগুলো মুরাক্কাব বানাই না নাকি দুটো মবনি হওয়ার কারণে মুরাক্কাব বানাই? ওরা কি বলছে? ওই হরফ যেটা আছে এই হরফের কারণে কি?
কারণে
আস্তাগফিরুল্লাহ, মুরাক্কাব বানাই। आदाद में अहदा अशरा से लेकर तिसअत अशर मुरक्कब बनाई है। আচ্ছা ওরা কি বলছে? सिर्फ आदाद में मुरक्कब बनाई है। তো বাইতা বাইতা কোথায় নিবা? এটা তো মুরক্কাব বানাই। তাহলে সংজ্ঞাটা শুদ্ধ হয়েছে? না, এটা বলতে দেখেন আকুলু মুসকুরা বালা, উল্লেখিত সংজ্ঞাটা চারু বাতি গলতে, উল্লেখিত সংজ্ঞা চারটা কথা বলছে, চারটা কথা কি ভুল।
ওয়াকি
এক নাম্বার, इसलिए के मुरक्कब बनाई गैर आदत में भी होता है, যেমন বাইতা বাইতা কামা মারর গেল। দুবম उसलिए के जिन आदत में वाव हर्फ आपको पोशीदा नहीं होता वह भी मुरक्कब बनाई होते हैं, जैसे हादी अशर। তুমি বলছো যেগুলোর মধ্যে শুধু ওয়াও হয় সেগুলো কি রে?
মুরাক্কাব বানাই।
তো যেগুলোর মধ্যে হাদি আশার মধ্যে কিছু লুকাইতো নাই, সেটা কি বলবা? কথাটা বুঝেন নাই? তারপর তিন নম্বর দেখেন, सेउम इसलिए के मुरक्कब बनाए की वजह तस्मिया उस हरफ की माना नहीं। এই মুরক্কব বানাই কে বলা হয় ওই হরফের কারণে না, बल्कि उसके जुज दोनों उसके जुज का मबनी होना।
না।
মুরক্কব বানাই কেন রেখেছে? দুনো জুজ কি কারণে?
মবনি হওয়ার কারণে মবনি হওয়ার
নাকি হরফ একটা লুকাই দিয়েছে এই কারণে? তারপর দেখেন চাহারুম इसलिए के अहादा अशर से तिसाता अशर तक मुरक्कब बनाई मुनहसिर नहीं। ওরা কি বলছে? আহাদা আশর থেকে তিসাতা আশর পর্যন্ত কি মুরক্কব বানাই, बल्कि हादी अशर से तादी अशर तक भी मुरक्कब बनाई है। তোমরা তো এগুলো বলো নাই, কথাটা বুঝে গেছে? বলছে ইয়ে হে উন ফাজিল দেওবন্দ কি নাহবি দানি, এগুলো হচ্ছে কি নাহাবদানি মানে কি?
না হবে জ্ঞান, না হবে জ্ঞান।
নাহাব জানওয়ালা।
ওই ফাজিল দেওবন্দের নাহাব জানা হচ্ছে এগুলো, আমরা ওরা বেশি বুঝে, আমরা নাহাব বেশি বুঝি, এগুলো হচ্ছে তোমাদের নাহাব বেশি বুঝার দৃষ্টান্ত, ঠিক আছে? জু খোজাবিলাত সে, যেগুলো খোজাবিলাতের, খোজাবিলাত মানে সবগুলো অনর্থক কথা, এগুলো সবগুলো আজে বাজে কথা। খোজাবিল মানে কি?
আজব
কিছু বলে না, এগুলো বালাগাতের মধ্যে বলবো। খোজাবিল একটা রহস্য আছে। খোজাবিল, খোজাবিল মানে কি?
আজব
সামনে বলবো এগুলো। খোজাবিল মানে কি? অনর্থক কথা। কি কথা? তো খোজাবিলাত মানে এগুলো কোনো সরা না, এগুলো কি কথা? সবগুলো অনর্থক কথা, ঠিক আছে? বলতেছে কি মোরাক্কাবে লাসানি। ওই কি রে? মোরাক্কাবে লাসানি, মোরাক্কাবে লাসানি এখানে দুই অর্থ হতে পারে।
লাসা
একটা হচ্ছে জাহেলে মোরাক্কাবে লাসানি, এক নাম্বার কি রে?
জাহেলে মুরাক্কাব।
জাহেলে মুরাক্কাবে লাসানি।
লাসা
জাহেলে মুরাক্কাবে লাসানি মানে অর্থ কি হবে? সে জাহেলে মুরাক্কাব হচ্ছে লাসানি। আচ্ছা জাহেলে মুরাক্কাব অনেক সময় আমরা বলি জাহেলে মুরাক্কাব মানে যৌগিক মুরাক্কাব, আপনাদেরকে আগে বলছিলাম।
যে জানা না কি জানা সেটা জানো,
জি।
যে সে কি কি জানে না সেটা নিজেও জানে না।
জানা না কি জানা সেটা জানো।
একটা হচ্ছে যে এটা জানে না, আবার জানে না যে সেটাও বুঝতেছে না, কি জানে না সেটাও জানে না, এটা হচ্ছে কি
সেটাও
জাহেলে মুরাক্কাব।
জাহেল। মানে দুইটা সংযোগ হয়েছে। এক জাহেল হচ্ছে কি বুঝতেছি না, মানে আমি জানি না এটা, ঠিক আছে বুঝছি, এটা হচ্ছে জাহেল, এটা হচ্ছে জাহেলে বসির। জাহেলে বসির মানে বসির মানে মুফরদ, মানতিক পরিভাষা আর কি জাহেলে বসিত, এটা বসিত ওরা মুফরাদ কি বলে?
বসছি
বসিত। তো জাহেলা বসিত তো বলে না ইমান বসিত না মুরাক্কাব, বসিত মানে মুফরাদ আর কি। এটা আবার কোন আসছে যা বসিতটা কি আগে থাকলে হবে না, এটা মুফরাদ, ঠিক আছে? তো এখন বলা হচ্ছে জাহেলে বসিত মানে মানে আপনি বুঝতেছেন, আপনাকে বললাম যে জাহেদ কোথায় জানো? জানি না। আর তো আছে জায়েদ তো জানা না জানা, আবার জায়েদেরও কি এটাও জানে না, এটা হচ্ছে জাহেলে মুরাক্কাব।
মুরাক্কাব।
কথাটা বুঝে গেছে? তোরা বলতে এখানে তো জাহেলে মুরাক্কাব লাসানি, এমন জাহেলে মুরাক্কাব যার কোনো কি নাই, সানি নাই।
দ্বিতীয়
কথাটা বুঝে গেছে? অথবা এটা অর্থ হতে পারে মুরাক্কাবে লাসানি মানে মানে এদের সাথে খোজাবিলাতের সম্পর্ক, ওই এই সারেদের সাথে খোজাবিলাত ফালতু কথার সম্পর্ক এমন মুরাক্কাব এমন ভাবে সংযোগ হয়েছে লাসানি, এটা কোনো দৃষ্টান্ত নেই।
আচ্ছা।
বিষয়টা বুঝতেছেন? দুইটা অর্থ হতে পারে, কথাটা বুঝেন নাই? যদি জাহেল মুকাদ্দর মানে একটা হবে, দুই মুকাদ্দর না মানে এভাবে হবে। ওদের সাথে খোজাবিলাতের এমন মুরাক্কাব হয়েছে যেটা কোনো কি নাই, দৃষ্টান্ত নাই, লাসানি হয়ে গেছে এরা। এরপর বা আমি মক্তাব আমি মোল্লা আলে তেফলাম জাবুর, তারা বুঝে গেছে। এরপর বেদনকে জেনে রাখো যে ইসিম বর দু দরবাস, ইসিম কয় প্রকার? দুই দরব মানে দুই মায়ের কি দরব মানে কি প্রকার, ঠিক আছে? দরবের অর্থ গুণ হয়, গুণ গুণ একটাকে একটা গুণ করা, দরব দরব অর্থ ছোঁয়া হয়, ওয়া দরবুল কাবা, কাবাকে মায়ের কি কাবা স্পর্শ করা, ঠিক আছে? দেখেন দু দরবাস মানে দো কিসিম है, দুই প্রকার। দরবের অনেক অর্থ হয় মারেফা ওয়া নাকেরা, একটা কি রে মারেফে ওয়া নাকেরে, মারেফা এবং নাকেরা। মারেফে অনাস, মারেফা ওয়া ও है কে কে মৌজু বসাত, जो मौजू হবে যাকে গঠন করা হয়েছে, এ মারেফা ওয়াকে বলে যাকে গঠন করা হয়েছে বারোই চিজিয়ে মুআয়্যান, চিজে নয় চিজিয়ে মুআয়্যান মুনসিবত चीजिए मुअय्यन जिसको वज़ा किया गया है मुअय्यन चीज के लिए, जिसको वज़ा किया गया है
মারেফা ওয়া হয় ये मुअय्यन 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 चीज के लिए
चीज থেকে চিজি, এটা হচ্ছে নাকেরা, তো চিজিয়ে মুআয়্যান, চিজে মুআয়্যান নাকি চিজিয়ে মুসিবত, ঠিক আছে? আচ্ছা দেখেন চিজিয়ে মুআয়্যান যাকে নির্দিষ্ট অর্থের জন্য গঠন করা হয়েছে। ও অন হাফ নো নাওয়াস, वो कितना किस्म है? नाও নু নয় নাও, ঠিক আছে? হ্যাঁ, वो वो कितना किस्म पर है? সাত কিসিম पर है।
सात किस्म पर
নুনের উপর কি বলছি? জবর। এরপর দেখেন তো নৌ হবে আর কি, ঠিক আছে? নুনের উপর ও উচ্চারণ নৌ হয়, ঠিক আছে? দেখেন আউয়াল মুজমারাত, এক নাম্বার কি মুজমারাত, দুবুম আলাম, দুই নাম্বার আলাম না আলাম, আলাম মানে যে জানিয়ে দেওয়া, আর আলাম মানে আলমের বহুবচন।
मुज़मरात। आलम।
আমাদেরকে জানিয়ে দেওয়া উদ্দেশ্য নাকি নাম উদ্দেশ্য?
नाम उद्देश्य।
তাহলে আলমের বহুবচন আলাম। আচ্ছা আবার আলাম বলে ফেলেন না, চুন জায়েদ যেমন জায়েদ, তারপর ওয়া আমর যেমন আমর, এরপর সেবুম, সেবুম তিন নাম্বার বলতেছে আসমায়ে ইশারাত, আসমায়ে ইশারাত। চাহরুম আসমায়ে মৌসুলে, ওয়া ইন दो किस्म रो इसमें इशारा और आसमाए मौसूला को, इन दोनों को मुबहमत गुयन किस क्या कहते हैं? আসমায়ে ইশারা এবং আসমায়ে মৌসুলা কি বলা হয়?
কেন মুবহামাত বলে সামনে আলোচনা আসবে। পাঞ্জুম পঞ্চম নাম্বার মারেফে বেনেদা, নেদা কে সাথ মারেফা।
মারেফা।
শুন দেখেন ইয়া রজুলু শেষুম মারেফে বে আলিফ ওয়ালাম, আলিফ লাম সে क्या মারেফা। শুন আর রজুলু হাফতুম মুজাফ বে ইয়ে কে আজিন হো, মুজাফ মুজাফ মানে মুজাফ বে ইয়ে কে আজি বে ইয়ে কি আজিন হো, ইনু সে হুই এক কি সাথ মানে উপরে যেগুলো উল্লেখ আছে এখান থেকে কোন একটার সাথে কি হওয়া হেজাবত হওয়া।
एक के साथ এজাফত।
কথাটা বুঝে গেছে? আচ্ছা, যেমন গুলামুহু, গুলামু জাইদিন, গুলামু হাজা, গুলামুল্লাযী ইনদি, গুলামু রাজুল। আচ্ছা দেখেন তো হরফে নেদাটা হরফে নেদা থেকে যাবত হয় গুলামু ইয়া হের গুলাম এরকম হয় আবার?
না।
হ্যাঁ, তো এখানে এই কথাটা একটু মানে তাসামু হয়ে গেছে।
না।
নেতার আলোচনা করা দরকার ছিল একদম নিচে নাকি না?
জি।
জি।
এখন বেকে আজিন হওয়া মানে কি বোঝাচ্ছে?
না সহ।
উপরে উল্লেখিত সবগুলো থেকে কি হবে? এজাবত হবে। কথাটা বোঝা গেছে? আবার ওনাকে বাঁচানো যায়। বলা কিরকম? বলা আজিন হওয়া মানে তোমরা বুঝে নাও কোনগুলোর সাথে এজাবত শুদ্ধ হয়। কারণ যদি আমি যে হরফে নেদাকে যদি মুজাফিলাই বানাই শুদ্ধ হবে?
না।
মুজাফিলাই কি হয়? ইসিম হয়। হরফেটা ইসিম হয়? হরফে নেদা মুজাফিলাই কিভাবে হবে? উনি বাঁচিয়ে গেছেন এখানে, তখন আর তাসামু নাই, কিছু বুঝেন নাই।
জি বুঝছি।
মানে উনি বলতেছেন যে মুজাফ বেকে নাজির হ, তো মুজাফিলাই হবে কি ইসিম?
জি।
হরফে নেদা তো ইসিম না, তার মানে অটোমেটিক সরে গেছে এখান থেকে।
না।
কথাটা বোঝা গেছে? আর মুসামাত ধরলে এভাবে মুসামাত ধরা যায়, আর না ধরে কোনো মুসামাত নাই। ধর ধর তারপর দেখেন वह नाकेरे অনাস নাকেরা वो है के मौजू बशद जो मौजू हो हुए बराई चीज ये गैर मुअय्यन, गैर मुअय्यन चीज के लिए चुन रजुल व फरस, जैसा रजुल हो নাকি রজুলুন বলবেন?
ফরজ। রজুল।
রজুল।
রজুল ওয়া ফরস। আচ্ছা কালকে আমরা এখানে কৌলুকুম মুবাহামাত থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ।